রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আক্রমণের মেইন কারণ হচ্ছে রাসূলুল্লাহ প্রচলিত সমাজ ব্যবস্থার গোড়ায় কুঠারাঘাত করেছেন। ধরুন একটা লোকের আত্মা খুব শক্তিশালী, প্রাণ খুব শক্তিশালী, হ্যাঁ, কিন্তু তার সমস্ত শরীর প্যারালাইজড, এতে কি আপনার কোনো লাভ হবে মানব জীবনে?
যে কোনো জিনিস মানার পূর্ব শর্ত হচ্ছে জানা। ওয়াসকুরনি এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই সময়ের ব্যক্তিত্ব দল, বয়স সামান্য হয়তো 19-20 হতে পারে। তো হযরত ওয়াসকুরনিকে কেউ উত্ত্যক্ত করেনি, বিরক্ত করেনি, তাকে কেউ মারধর করেনি, কিন্তু যত সমস্যা হলো, যত যুদ্ধ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, কেন? 2 নম্বর প্রশ্ন হচ্ছে, আমাদের বাড়ির দুয়ারে যখন একজন ভিক্ষুক আসে, এসে যখন বলে লা ইলাহা ইল্লাল্লাহ, মাগো দুইটা ভিক্ষা দাও, এই কথাটা শুনে আমাদের মন নরম হয়, আমরা চেষ্টা করি দু এক টাকা সাহায্য দেওয়ার জন্য। কিন্তু ঠিক একই কথা যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আরববাসীকে বলল, তখন তাদের মন নরম না হয়ে কেন গরম হলো? মাননীয় ইমাম, এটা আপনি বলবেন। ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহু তিনি আগে থেকেই মারেফতি লাইনের লোক ছিলেন। আপনারা জানেন যে ইসলামের দুটি অংশ, আমাদের দেহের যেমন দুটি ভাগ, দেহ এবং আত্মা। আত্মা ছাড়া দেহের মূল্য নাই, আবার দেহ ছাড়া আত্মার কোনো দাম নাই। ধরুন একটা লোকের আত্মা খুব শক্তিশালী, প্রাণ খুব শক্তিশালী, হ্যাঁ, কিন্তু তার সমস্ত শরীর প্যারালাইজড, এতে কি আপনার কোনো লাভ হবে মানব জীবনে? আবার একটা লোকের যেমন খুব বডি বিল্ডার, হেভি শক্তিশালী, তার আত্মা নাই, সে আল্লাহকে বিশ্বাস করে না, জালেম, তো এর এই বডি দিয়ে কি লাভ? এই জন্য আত্মা ছাড়া দেহের যেমন মূল্য নাই, দেহ ছাড়া আত্মারও তেমন মূল্য নাই। তো ইসলামের দুটি অংশ, শরিয়া এবং মারেফত। তো যুগে যুগে এই ভারসাম্য নষ্ট হয়েছে। আল্লাহ রসুল যে সমাজে আসলেন, ওই সমাজে নাস্তিক যেমন তৈরি হয়ে গিয়েছে, মূর্তি পূজারী প্যাগান যেমন তৈরি হয়ে গিয়েছে, মোশরেক কাফের যেমন তৈরি হয়ে গিয়েছে, আবার তেমনি কিছু লোক আগে থেকেই তারা আধ্যাত্মবাদ, আধ্যাত্মিক সাধনায় নিজেকে রত রাখছেন, নিয়োজিত ছিলেন। এর মধ্যে ওয়াইস করনী একজন। ওয়াইস করনীর এই আধ্যাত্মিক সাধনা ওনার ব্যক্তিকে পরিশুদ্ধ করার প্রক্রিয়া। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই তরিকা নিয়ে আসলেন, এটা দেহ এবং আত্মার সমন্বিত রূপ, দীনুল হক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাবি ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া তোমাদের কাউকে মানি না। এই কথা বলার সাথে সাথেই রাসূলের উপর আক্রমণ হয়েছে। কিন্তু ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার জানা মতে, আমি যতটুকু ঐতিহাসিকভাবে যতটুকু জানি, ওনার কর্মপ্রবাহে, ওনার কার্যক্রমের মধ্যে প্রচলিত সমাজকে ভেঙে আল্লাহর দেওয়া দিনকে প্রতিষ্ঠা করার কর্মসূচি ওনার প্রথম দিকে ছিল না। কিন্তু পরবর্তীতে তিনি আস্তে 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 নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত শুনে ওনার প্রতি সমর্পিত হয়েছেন, ওনার প্রতি ঈমান এনেছেন। যে কারণে তো পরবর্তীতে উহুদের ময়দানে উনি যখন শুনলেন রাসূলুল্লাহ দান্দান মোবারক শহীদ হয়েছেন, তখন তিনি একটা দাঁত ফেলে দিলেন। পরে তিনি ভাবলেন কোন দাঁতটা যে পড়লো, আরেকটা দাঁত ভাঙলেন। এভাবে ভাঙতে ভাঙতে সমস্ত দাঁত তিনি ভেঙে দিয়েছেন হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো কাজেই পরবর্তীতে হযরত আলীর খেলাফতের টাইমে ওয়াইস করনী এক পেশে জীবনযাপন থেকে বেরিয়ে এসে তিনি জাতির মূল কর্মপ্রবাহে যোগ দিলেন, মানে জিহাদে যোগ দিলেন। আলীর পক্ষে লড়াই করে তিনি শহীদ হলেন। এই কারণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আক্রমণের মেইন কারণ হচ্ছে রাসূলুল্লাহ প্রচলিত সমাজ ব্যবস্থার গোড়ায় কুঠারাঘাত করেছেন। প্রচলিত সমাজ ব্যবস্থা, কায়েমি স্বার্থবাদীরা আপনার উপর আক্রমণ করবে যদি আপনি ঠিকমতো সেই আন্দোলন চালাতে পারেন। তো রাসূলুল্লাহ সে কথাটাই বলেছেন। এই একটা কথা। দ্বিতীয় একটা কথা, লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে কথা আছে আল্লাহ ছাড়া অন্য কারো আনুগত্য না করার ঘোষণা। দুনিয়াতে সবরেন্টি চলবে আল্লাহ, হুকুম চলবে। যারা এই আরবের জাহিলি সমাজের রাজনৈতিক কর্তৃত্ব দখল করেছিল এবং ধর্মীয় আধিপত্য কায়েম করেছিল, ধর্ম ব্যবসায়ী গোষ্ঠী, এরা দেখলো সর্বনাশ, যদি আল্লাহর হুকুম চলে তাহলে তো আমাদের স্বার্থ শেষ। তখন তারা রাসূলুল্লাহর এই দাওয়াত শুনে তাদের হৃদয় প্রকম্পিত হয়ে গেল, তারা ভীত সন্ত্রস্ত হলো। এই জন্য তারা আপ্রাণ চেষ্টা করলো প্রতিবন্ধকতা সৃষ্টি করা, যেটা এখনকার বর্তমানে এই যে আমাদের দেশে ধর্ম ব্যবসায়ীরা করছে।